হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা অনেকেই কমেন্টে আমাকে জানাচ্ছ যে দাদা কোন কলেজ ভালো বা কোন কলেজে পড়বো আমরা বা আমরা কোন কলেজে আবেদন করব, ঠিক আছে? তো এই বিষয়টাকে নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ দাদা ত্রিপুরা রাজ্যের বেস্ট কলেজ কোনটা, ঠিক আছে? তো যেহেতু আমি ডিগ্রি কলেজ নিয়ে কয়েকটা দিন ভিডিও করছি, তোমাদের যাদের অসুবিধা হচ্ছে, তো সেই বিষয়টাকে নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। তার আগে আমি বলে দিতে চাই যে তোমরা যারা অনলাইনে এখনও আবেদন করতে পারোনি, ঠিক আছে, ডিগ্রি কলেজে ভর্তির জন্য, আমি আগামীকাল সকাল আটটার মধ্যে তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? সকাল আটটার মধ্যে তোমাদের ভিডিও চলে আসবে, তোমরা কীভাবে মোবাইলের মাধ্যমে অনলাইনে তোমরা আবেদন করতে পারবে আমি আগামীকাল দিয়ে দেবো। আজকে দিতে পারিনি কারণ ওয়েবসাইটটা ভীষণ পরিমাণে ডাউন, ঠিক আছে, ভীষণ পরিমাণে স্লো কাজ করছে, তার জন্য আজকে ভিডিও দিতে পারিনি, আমি আগামীকালকে দিয়ে দেবো। এখন আমি আলোচনা করছি ত্রিপুরার বেস্ট কলেজ কোনটা, ঠিক আছে? তো দেখো, ত্রিপুরা রাজ্যের মধ্যে দুইটা ইউনিভার্সিটি আছে, একটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি। ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে টোটাল তেইশটি ডিগ্রি কলেজ আছে এবং এমবিবি ইউনিভার্সিটির অধীনে দুইটা ডিগ্রি কলেজ আছে এবং একটা ল কলেজ আছে, ঠিক আছে? তো ইউনিভার্সিটি দুইটা, ঠিক আছে? তো এই দুইটা ইউনিভার্সিটির অধীনে টোটাল পঁচিশটি ডিগ্রি কলেজ আছে। তো সেই পঁচিশটি ডিগ্রি কলেজের মধ্যে তোমরা কোন কলেজে ভর্তি হবে, ঠিক আছে, বা কোন কলেজ ভালো তোমরা এটাই জানতে চাইছো, বা ত্রিপুরা রাজ্যের বেস্ট কলেজ কোনটা। তো দেখো, প্রত্যেক বছর এমবিবি কলেজ, বিবিএম কলেজ বা রাম ঠাকুর কলেজে বেশি পরিমাণ লোড পড়ে, তার পাশাপাশি রয়েছে ওমেন্স কলেজ, ঠিক আছে? তো এই তিনটা কলেজের মধ্যেই কিন্তু খুব বেশি পরিমাণ লোড পড়ে বা এই তিনটা কলেজেই খুব বেশি পরিমাণে ছাত্রছাত্রীরা ভর্তি হতে ইচ্ছুক বা এই তিনটে কলেজেই ছাত্রছাত্রীরা বেশি পরিমাণে আবেদন করে, ঠিক আছে, বা ফর্ম ফিল আপ করে। তো ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখা যায় যে অনেকে রাম ঠাকুর কলেজে পায় না, এমবিবি কলেজে পায়, এমবিবি কলেজে না না পেয়ে থাকলে রাম ঠাকুর কলেজে পায়। তো আমি তোমাদেরকে বলবো যে এরকম কিছুই না যে কোন কলেজ ভালো কোন কলেজ খারাপ, ঠিক আছে? প্রত্যেকটি কলেজই ভালো, আবার ডিপেন্ড করে নিজের উপর, নিজে কতটুকু পড়াশোনা হচ্ছে, ঠিক আছে? সম্পূর্ণটা নির্ভর করে নিজের উপর। কারণ প্রথম প্রথম তোমাদের তোমাদের এরকমই লাগবে যে রাম ঠাকুর কলেজ ভালো, ঠিক আছে, অনেকের লাগবে যে এমবিবি কলেজ ভালো, রাম ঠাকুর কলেজ ভালো না, এরকমটা কিছুই না। প্রথমত তোমরা আবেদন করো, ঠিক আছে? যাদের মার্কস কম আমি তাদেরকে বলবো যে মিনিমাম তিন থেকে চারটা কলেজের মধ্যে অ্যাপ্লাই করো, তোমাদের নাম যে কলেজে আছে সে কলেজে প্রথমত এডমিশন হয়ে যাও। এবং আমি তোমাদেরকে বলে দিতে চাই যে যদি রাম ঠাকুর কলেজে কোনো স্টুডেন্ট ভর্তি হয়ে যাও, ঠিক আছে, কিন্তু তার ইচ্ছে যে এমবিবি কলেজে ভর্তি হবে, তারপরে কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে না, কারণ এটা ইউনিভার্সিটি কিন্তু চেঞ্জ হয় না, কলেজ টু কলেজ চেঞ্জ হয় কিন্তু ইউনিভার্সিটি ইউনিভার্সিটি চেঞ্জ হয় না, ঠিক আছে? রাম ঠাকুর কলেজ থেকে তুমি এমবিবি কলেজে যেতে পারবে না বা এমবিবি কলেজ থেকে তুমি রাম ঠাকুর কলেজে আসতে পারবে না, ঠিক আছে? তোমরা প্রথমত কলেজের মধ্যে অ্যাডমিশন হয়ে যাও, যদি মেরিট লিস্টে পেয়ে থাকো, ঠিক আছে। মেরিট লিস্টে যদি না পেয়ে থাকো অবশ্যই তোমরা স্পট অ্যাডমিশনে ট্রাই করবে, ঠিক আছে। তো আমি এই বিষয়টা আরও ক্লিয়ারিফাই করে দিতে চাই, যদি বিবিএম কলেজ বা এমবিবি কলেজে কোনো স্টুডেন্ট ভর্তি হয়ে থাকো, বা সরি এখনও তো হওনি, মেরিট মেরিট লিস্ট বের হওয়ার পর যদি হয়ে যাও, তারপরে যদি তোমরা এমবি সরি রামঠাকুর কলেজে আসতে যাও, আসতে পারবে না, কারণ ইউনিভার্সিটি অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটি থেকে ত্রিপুরা ইউনিভার্সিটির মধ্যে ট্রান্সফার হয় না। তুমি ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে তেইশটি ডিগ্রি কলেজ আছে সেই কলেজগুলোর মধ্যে যেতে পারবে। ধরো রামঠাকুর কলেজ থেকে তুমি বিশালগড় কলেজে যেতে পারবে, বা রামঠাকুর কলেজ থেকে তুমি অন্যান্য যে অন্য উদয়পুর কলেজে যেতে পারবে, বা অন্যান্য যে তেইশটা ডিগ্রি কলেজ আছে বা বাইশটা ডিগ্রি কলেজ আছে সেই ডিগ্রি কলেজগুলোর মধ্যে যেতে পারবে। কিন্তু এমবিবি কলেজ থেকে রামঠাকুর কলেজে আসতে পারবে না, বা রামঠাকুর কলেজ থেকে এমবিবি কলেজে আসতে পারবে না, ঠিক আছে। তো এই নিয়ে কোনো চিন্তার বিষয় নেই যে এই কলেজ ভালো এই কলেজ ভালো নয়। তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে বেস্ট কলেজ কোনটা, এরকমটা কিছুই না, সম্পূর্ণটা নিজের উপর নির্ভর করে, ঠিক আছে। তো তোমরা প্রথমত অ্যাডমিশন অনলাইনে আবেদন করো, অনলাইনে আবেদন করার পর মেরিট লিস্ট প্রকাশিত হবে, মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। নিয়ে যাওয়ার পর তোমরা যদি কলেজ চেঞ্জ করতে চাও চেঞ্জ করে নিও, বা স্পট অ্যাডমিশনে যদি ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে যদি মেরিট লিস্টে নাম আসার পর তোমরা ভর্তি হয়ে যাও, তারপর যদি স্পট অ্যাডমিশনে ভর্তি হতে চাও তাহলে কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে। আমি তোমাদেরকে এটা আবারও ক্লিয়ারিফাই করে দিতে চাই, তোমরা যারা যারা মেরিট লিস্টে ভর্তি হয়ে যাবে তোমরা কিন্তু স্পট অ্যাডমিশনে ভর্তি হতে পারবে না, কারণ তোমরা যদি মেরিট লিস্টে ভর্তি হয়ে যাও তাহলে যদি স্পট অ্যাডমিশনে ভর্তি হও সিটটাকে ক্যান্সেল করতে হবে। একটা সিট যদি তুমি রেখে দিয়ে আবার স্পট অ্যাডমিশনে ভর্তি হতে চাও তাহলে কিন্তু হবে না, সিটটাকে ক্যান্সেল করে তোমাকে স্পট অ্যাডমিশনে ভর্তি হতে হবে, ঠিক আছে। তো যে দুইটা ইউনিভার্সিটি আছে সেই দুইটা ইউনিভার্সিটির আমি কথা বলে দিচ্ছি, এবং আমি তোমাদেরকে আবারও এটা ক্লিয়ারিফাই করে দিচ্ছি যে আমি আগামীকাল সকাল আটটার মধ্যে তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো যে তোমরা কীভাবে অনলাইনে মোবাইলের মাধ্যমে ঘরে বসে কলেজের জন্য অর্থাৎ ডিগ্রি কলেজের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।